আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য থাকছে, আপনারা যারা টাইলস কিনেন নাই বা সামনে টাইলস কিনবেন, আপনাদের জন্য আপনারা কোন টাইলসটি কোন জায়গার জন্য কিনবেন, কিসের জন্য কিনবেন, কোন টাইলসটি কোন জায়গার জন্য প্রযোজ্য সেটা আপনাদেরকে আমি জানিয়ে দেব, বোঝাই দিব এই ভিডিওর মাধ্যমে। আপনারা আমার সাথে থাকুন, তাহলে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। আর আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। চলে যাওয়া যাক মূল ভিডিওতে।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে মূলত রুমের জন্য প্রযোজ্য। আপনার এগুলো হচ্ছে পলিশ টাইলস। এই যে যেটা দেখতে পাচ্ছেন আপনার, এগুলো হচ্ছে পলিশ। এগুলো আপনি কিচেনে ব্যবহার করতে পারবেন না। কিচেনে ব্যবহার করলে আপনার হয়তো পিচ্ছিল খেতে পারে, একটু পিছলা টাইপের। যেমন ধরেন এটা আপনার একটু ম্যাট ম্যাট পলিশ, এটাকে ম্যাট বলে। এটা আপনার কষকষে হয়, এটার মধ্যে পানি পড়লেও পিছলা খাবে না, পিচ্ছিল হবে না। এটাতে কেউ যদি পানি নিয়েও হাঁটাচলা করে, দৌড়াদৌড়ি করে, কিছু হবে না, পিচ্ছা পিছলা খাবে না। আর এটা আপনি কিচেনে ব্যবহার করতে পারবেন। বারো বারো বাথরুমের যে ফ্লোরগুলো আছে ওগুলা মূলত আপনার বারো বারো সাইজের দিয়ে থাকে সচরাচর। এগুলা আপনার বাথরুমের ফ্লোর দিলে সবচাইতে বেস্ট এই সাইজের ফ্লোরগুলা। তারপরে এখানে দেখেন এগুলো সব হচ্ছে আপনার বাথরুমের ফ্লোর। এটাও বাথরুম অফ হোয়াইট সবচাইতে বেশি ব্যবহার করে। তারপরে এদিকে দেখেন এগুলা হচ্ছে আপনার ওয়াশরুমের ফ্লোর। এগুলা আপনি যেখানে পানি পড়বে ওইখানে ব্যবহার করতে পারবেন, কিছু হবে না, পিছ লাগাবে না। অনেক সময় দেখা যায় ঘরের মধ্যে বয়স্ক মানুষজন থাকে, ওনাদের জন্য এইরকম ম্যাট পলিশগুলা ম্যাটগুলা ব্যবহার করতে হয়। এগুলো হচ্ছে আপনার ষোলো ষোলো সাইজের টাইলস, মানে হোমোজিনিয়াস। এগুলা off white, pink colour, green colour, এগুলার মধ্যে আপনি কিচেনের ফ্লোরে ব্যবহার করতে পারবেন। তারপরে কিচেনের ফ্লোরে ব্যবহার করতে পারবেন, রুমের ফ্লোরে ব্যবহার করতে পারবেন। এই পলিশটা রুমের জন্য ব্যবহার করে, এটা আবার আপনি কিচেনেও ব্যবহার করতে পারবেন। এটা পলিশ মানে একদম আপনার যে পলিশটা আছে, আপনার চব্বিশ চব্বিশের পলিশ যেগুলো আছে ওইটার মতো তেমন না, এটা হচ্ছে মিডিয়াম পলিশ, একটু গ্লেজ কম। আপনার দেখেন পলিশটাও কম, এটার মধ্যে পানি পড়লেও তেমন পিছলা খাবে না। আর এর চাইতে সবচেয়ে বেটার হচ্ছে আপনার এরকম ম্যাট ব্যবহার করা, ম্যাট ম্যাট ফ্লোর। এটা হচ্ছে ম্যাটের ফ্লোর, মানে এটার মধ্যে আপনার পানি নিয়ে যদি দৌড়াদৌড়িও করেন কিছু হবে না। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। আপনারা এটা ব্যবহার করে আপনার পার্কিংয়ে, যেখানে আপনার যে সিঁড়ি রুম আছে ওই সিঁড়ি রুমের ফ্লোরে ব্যবহার করে।
এখানে আরও কিছু সিঁড়ির টাইলস দেখতে পাচ্ছেন, এগুলা আমরা সিঁড়ির জন্য দিয়ে থাকি। আপনি এগুলা সিঁড়ির জন্য ব্যবহার করতে পারবেন। এগুলা অরিজিনালি আপনার বাহিরের জন্য প্রযোজ্য, এগুলো বাহিরে ব্যবহার করা, মানে যে এগুলো বাহিরে ব্যবহার করে বেসিক্যালি, এগুলো বাহিরের জন্য প্রযোজ্য এই তিনটা টাইলস। এখানে আরো তিনটা টাইলস দেখতে পাচ্ছেন আপনারা। এটার সাইজ হচ্ছে বারো বাই চব্বিশ। এগুলা বাহিরের জন্য, ওগুলা রাস্টিক ওয়াল, এগুলো এক্সটেরিয়র। এখানে আপনার সানপ্রুফ বলেন, ওয়াটার প্রুফ বলেন, এগুলা কিছু হবে না, আপনার কালার চেঞ্জ হবে না, যেরকম আছে সেরকমই থাকবে। এগুলো অরিজিনালি আপনার বাহিরের জন্য, এগুলা আপনার বাহিরের জন্য ব্যবহার করে। এগুলো রাস্টিক ওয়াল, এগুলো অরিজিনালি রাস্টিক। এই তিনটা টাইলস দেখতে পাচ্ছেন, আমি যে তিনটা টাইলস দেখাচ্ছি এখানে, এই তিনটা টাইলস একদম নতুন, আপডেট, একদম নিউ ব্র্যান্ড তুষার স্টকে আছে অ্যাভেলেবল। এগুলো কিচেনের জন্য ভালো, কিচেনে দিতে পারবেন। আর আরও আছে ওয়াশরুমের জন্য, ওগুলো দেখাবো। আপনার বাথরুমে দিতে পারবেন, একদম বেস্ট আমি মনে করি। সবচাইতে আমাদের কাছে কাস্টমাররা এগুলো বেশি পছন্দ করে। আশা করি এগুলো বাথরুমের জন্য। আপনারা বুঝতে পারছেন কিচেনে কোনটা দিবেন, কিচেনের ফ্লোরে কোনটা দিবেন, ম্যাট কোনটা দিবেন, সব কিছু আপনাদেরকে আমি আজকে বোঝাই দিছি। আর ফ্লোরে কোনটা দিবেন, পলিশ টাইলস কোন জায়গায় ব্যবহার করবেন, ম্যাট ফ্লোর কোন জায়গায় ব্যবহার করবেন, সেটা আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। আশা করি আপনারা বুঝতে পারছেন।